আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছে আমরা নতুন কালেকশন, কাস্টমাইজ পড়ার টেবিল ডেলিভারি চলে যাচ্ছে যাওয়ার আগ মুহূর্তে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য। এটা তৈরি হচ্ছে, মেটেরিয়ালসটা হচ্ছে এমডিএফ বোর্ডের তৈরি। তারপর দেখেন লেকার করা আছে, ব্যাক সাইডে 6 মিলি গর্জন দেওয়া আছে, আর সেলফগুলো ওপেন করে রাখা হয়েছে। এটা কিন্তু একের ভিতর তিন, 3 in 1। এটা কাস্টমাইজ, হাইটটা বাড়ায় নিয়ে এসে কাস্টমার। আর এটা দেখেন একের ভিতর তিন কি, এটা হচ্ছে কম্পিউটার, হ্যাঁ কিবোর্ড রাখতে পারবেন, মনিটর রাখতে পারবেন, পড়ার টেবিল হিসাবে কাজ করতে পারবেন, বুক সেলফ হিসাবে কাজ করতে পারবেন, সিপিইউ রাখতে পারবেন, সিপিইউ রাখারও জায়গা আছে। যাই হোক, এটা হচ্ছে একের ভিতর তিন, 3 in 1 পড়ার টেবিল আমরা এটা বলে থাকি, আপনারা এই নামে রাখতে পারেন ইনশাল্লাহ। আর এটার সাইজটা হচ্ছে আমাদের 3.5 ফিট বাই 6 ফিট হয় অ্যাকচুয়ালি, 3.5 ফিট বাই 6 ফিট, 3 feet by 6 fit, এটা আছে 3 ফিট, 3.5 ফিট বাই 7.5 ফিট আছে। এটার মূল্য আছে 19,900 টাকা। 19,900 টাকা। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের লোকেশন ভিডিও দেওয়ার ডিসক্রিপশনে ফোন দিয়ে চলে আসতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।